নমস্কার সকল দর্শক বন্ধুদের, আজ আমি বানাচ্ছি একদম ঘরোয়া স্বাদের একটা রান্না, বেগুন দিয়ে রাইখোর মাছের ঝোল। একবার খেলে আবারও রাঁধতে মন চাইবে। খুবই সহজ রেসিপি বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। এর মধ্যে দিয়ে দেব তিনটে মিডিয়াম সাইজের টমেটো, তিনটে শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা। আর এর সঙ্গেই দেব হাফ চামচ লবণ। একটু মিশিয়ে নিয়ে এগুলোকে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। এবারে মাছগুলোকে মেখে নেব। প্রথমে দিয়ে দেব হাফ চামচ লবণ আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে মাছগুলোকে ভালো মতো মেখে নেব। মাছগুলো মাখানো আমার কমপ্লিট। এবারে দেখে নেব টমেটোগুলো কতটা সেদ্ধ হয়েছে। বন্ধুরা, এখানে আমি সাড়ে তিন মিনিট টমেটোগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর টমেটোগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে জল ঝরিয়ে টমেটোগুলোকে ছুলে নেব। সবগুলো টমেটো ছোলা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মিক্সি জারের মধ্যে। আর এর সঙ্গে এক ইঞ্চি আদা কুচি দিয়ে সব কিছুকে ভালো মতো পেস্ট করে নেব। পেস্ট করাটা কমপ্লিট বন্ধুরা, দেখুন পেস্টটা ঠিক এই টাইপের হয়েছে। এবারে গরম কড়াইয়ে দিয়ে দেব পঞ্চাশ এম এল সরিষার তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। আর বাকি মাছগুলোকেও আমি এইভাবে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই কেটে রাখা বেগুনগুলোকে ভেজে নেব। আর বেগুনগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি আড়াই মিনিট বেগুনগুলোকে ভালো মতো ভেজে নিয়েছি। এবারে উঠিয়ে নেব। দেখুন বেগুনগুলোকে আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবারে ওই তেলেই ফোড়নে দেব হাফ চামচ কালো জিরা। এবারে ভালো মতো নাড়াচাড়া করে ফোড়নটাকে ফুটিয়ে নেব। আর সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দেব মিক্সিতে করে রাখা সেই মশলার পেস্টটা। এবারে ভালো মতো নাড়াচাড়া করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, সেই সকল বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাগুলোকে দু মিনিট কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। এবারে লবণ হলুদটাকেও ভালো মতো মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু ভালো মতো তেল ছেড়ে এসছে। বন্ধুরা, এখানে কিন্তু আমি আরও দু মিনিট লো ফ্লেমে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব কিছুক্ষণ। বন্ধুরা, এখানে আমি হাই ফ্লেমে দু মিনিট ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এবারে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেব। বন্ধুরা, মাছটা দেওয়ার পরে হাই ফ্লেমে ঝোলটাকে আরও দু মিনিট ফুটিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। এর সঙ্গেই দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। এবারে সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেব। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও আড়াই মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিলাম। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনিয়া পাতা। এবারে হালকাভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। কি বন্ধুরা, কেমন লাগলো এই রাইখোর মাছের রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। রান্নাটা আমার কমপ্লিট। এবারে পাঁচ মিনিট ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেব। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কতটা সুন্দর হয়েছে আর গন্ধটা তো অসাধারণ বেরিয়েছে। আপনারা বাড়িতে একবার এইভাবে খেয়ে দেখলেই বুঝতে পারবেন মাছের রেসিপিটা কতটা টেস্টি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।